আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনাদের দোয়ায় আজ নারায়ণগঞ্জের একজন ফেতনাবাজ মৌলবীর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আসুন শুরুতে আমরা তার বক্তব্যটা শুনে নেই।
বলছো মিলাদ কিয়ামের কোনো অস্তিত্ব দেখাতে পারেনি আজ পর্যন্ত কেউ।
কোন আলেম।
এটা চলছে গতানুগতিক ভাবে। বলছো মিলাদ কিয়ামের কোনো অস্তিত্ব দেখাতে পারেনি আজ পর্যন্ত কেউ।
কোন আলেম।
এটা চলছে গতানুগতিক ভাবে।
আমি এই ভিডিওটি ফেসবুক অথবা ইউটিউবে ছাড়ার পরে অনেকে, বিশেষ করে আমার শুভাকাঙ্ক্ষী বা নিকটস্থ যারা রয়েছেন তাদের মধ্যেই বা আমার আশেপাশে যারা রয়েছেন তাদের অনেকের মধ্যেই চুলকানি বা জ্বালা পড়ার সৃষ্টি হতে পারে। তাদেরকে বলতে চাই, আপনি দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে আশা করি আপনার বুদ্ধি চলে আসবে। এই মৌলবী তার বক্তব্যের মধ্যে বলতেছে মিলাদ কিয়ামের কোনো অস্তিত্ব কোনো আলেম আজ পর্যন্ত দেখাতে পারে নাই। আমি এই মৌলবীকে বলতে চাই, আপনি কি জানেন না বন্দরের নবীগঞ্জের কুশিয়ারা টিনের মসজিদের ইমাম সাহেব, কুশিয়ারা টিনের মসজিদের ইমাম সাহেব, আপনি যদি নবীগঞ্জে একটা রিস্কওয়ালা তো দূরের কথা, একটা কুত্তাকেও যদি জিজ্ঞাসা করেন তাহলে আপনাকে সেখানে নিয়ে যেতে পারবে। যারা তার পক্ষে নিয়ে এই ভিডিওটা শুনতেছেন আমি তাদেরকে বলতেছি, আপনি নবীগঞ্জে গিয়ে কুশিয়ারা এলাকায় গিয়ে জিজ্ঞাসা করুন, ওই মসজিদের ইমাম সাহেব মিলাদ কিয়াম সম্পর্কে বাজে মন্তব্য দিয়েছিল, মিলাদ কিয়ামকে হারাম, বেদাত, শিরিক বলে আখ্যায়িত করেছিল। তখন নবীগঞ্জের একজন সন্তান, বর্তমানে সাংবাদিক সুমন ভাই, এ বিষয়টা নিয়ে নারায়ণগঞ্জ কোর্টে মামলা করেছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, বিশেষ করে বন্দর জামালউদ্দিন মুমিন হুজুরের পক্ষ থেকে, পীর সাহেব জামালউদ্দিন মুমিন হুজুরের পক্ষ থেকে এ বিষয়টা নিয়ে মামলা চালানো হয়েছিল। সে মামলায় দীর্ঘ সময় শুনানি হয়েছে, নারায়ণগঞ্জ কোর্টে দীর্ঘ সময় শুনানি হয়েছে। উভয় পক্ষের শুনানির পরে একটা বারও আপনারা প্রমাণ করতে পারেন না যে মিলাদ কিয়ামকে হারাম বেদাত, একটা বারও। বরং সুন্নি জামাত যারা রয়েছেন, নবীর আশেক যারা রয়েছেন, প্রকৃত ইমানদার যারা রয়েছেন, তারা অসংখ্যবার প্রমাণ করেছে। সে কারণে জজ সাহেব আপনাদের এই বাজে মন্তব্যের কারণে আপনাদেরকে সাজা দিয়েছেন, আপনাদের ওই ইমাম সাহেব জেল খেটেছেন, জেল খেটেছেন। আর আপনি বলতেছেন যে নারায়ণ কোনো আলেম আজ পর্যন্ত মিলাদ কিয়াম প্রমাণ করতে পারে নাই। আপনি হচ্ছেন নারায়ণগঞ্জের মধ্যে সব থেকে বড় ফেতনাবাজ। আপনি জানেন আপনি নারায়ণগঞ্জের কতটা মহল্লার মধ্যে ফেতনা সৃষ্টি করেছেন? আমি ব্যক্তিগতভাবে আপনাকে চিনি, আমি ব্যক্তিগতভাবে আপনাকে জানি। আপনার ফেতনার আসর নারায়ণগঞ্জের অধিকাংশ এলাকায় পড়েছে। আপনি হচ্ছেন ফেতনাবাজ। আপনার কতগুলো গুন্ডা বাহিনী ছাড়া আর কতগুলো গার্মেন্টসের কর্মী ছাড়া আপনার কিছুই নাই। আপনার যদি কোরআন হাদিসের ভিত্তি থাকে, আপনার ভিতরে যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে, তাহলে আপনি আপনাদের কপালে যে নারায়ণগঞ্জ কোর্ট থেকে সিল মেরে দিয়েছেন, আল্লাহ তাআলা যে বলেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, আল্লাহ তাআলা জাহান্নামীদের কপালে সিল মেরে দিবে। আপনাদেরকে যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জাহান্নামে সিল মেরে দিয়েছে, যদি পারেন ওই কেসটাকে আবার রিওপেন করিয়ে যদি এলেমের যোগ্যতা থাকে মিলাদ কিয়ামের বিপক্ষে প্রমাণ করেন। যদি এলেমের জোর থাকে তাহলে মিলাদ কিয়ামের বিপক্ষে আপনি প্রমাণ করেন যে মিলাদ কিয়ামের কোনো ভিত্তি নাই। সুন্নি জামাত যারা রয়েছেন, যারা মিলাদ কিয়ামের পক্ষে রয়েছেন, তারা অসংখ্য দলিল আদিল্লা দ্বারা প্রমাণ করেছেন মিলাদ কিয়াম আছে, মিলাদ কিয়াম আছে, মিলাদ কিয়াম আছে। আর আপনি এখন ফেতনাবাজ মৌলবী নিজের স্বার্থ হাসিল করার জন্য একজন ব্যক্তির বিরুদ্ধে বলার জন্য বলতেছেন যে মিলাদ কিয়ামের কোনো অস্তিত্ব নাই, অস্তিত্ব নাই, যে যা যেমন করে আমরা করি না। দেখেন, যদি অস্তিত্ব না থাকতো আপনাদেরকে জেল খাটা লাগতো না। আপনাদের যে জেল খাটা লাগছে এটা প্রমাণ অন্য কোথাও যাওয়া লাগবে না। আপনি এখনও কুশিয়ারা যান, নবীগঞ্জের কুশিয়ারা, বন্দর নবীগঞ্জের কুশিয়ারা যান, টিনের মসজিদের ইমাম সাহেবের ইতিহাস জানেন, জেল খেটে এসেছে, জেল খেটে মিলাদ কিয়ামের বিরুদ্ধে বলার জন্য জেল খেটে এসেছে, এ দুনিয়ার মধ্যে অপমানিত হয়েছে, আর কবরের শাস্তি তো আছেই। ফেতনা ছাড়েন, মরার সময় হয়েছে, ফেতনা ছাড়েন, আল্লাহর কাছে তওবা করেন, নবীর প্রেম এখন অন্তরে রাখেন। নবী বিদ্বেষী নিয়ে আপনি যতই জনমত, যতই বক্তা হন, যতই বুজুর্গ হন, বর্তমানে তো নিজেকে পীর সাহেব দাবি করেন, যাই হন, কোনো কাজে আসবে না, কবরে কোনো কাজে আসবে না। আপনি বন্দর নারায়ণগঞ্জ, বিশেষ করে নারায়ণগঞ্জ জেলার ভিতরে যে পরিমাণ ফেতনা সৃষ্টি করেছেন, এই ফেতনার জবাব দিতে গিয়ে আপনি আল্লাহর কাছে পার পাবেন না। আবার অন্তরে রাখেন নবী বিদ্বেষী, বিশেষ করে এখনও যারা এই ভণ্ড ফেতনাবাজ মৌলবী প্রেম ভালোবাসা অন্তরে লালন করেন, আমি তাদেরকে বলবো আপনি যান কুশিয়ারা গিয়ে জিজ্ঞাসা করেন, নবীগঞ্জ কুশিয়ারা গিয়ে জিজ্ঞাসা করেন, মিলাদ কিয়ামের বিরুদ্ধে হারাম বেদাত ফতুয়া দেওয়ার কারণে ওই কুকুরের জেল হয়েছিল, ওই কুকুরের জেল। আর আজকে এই ফেতনাবাজ বলতেছে যে মিলাদ কিয়ামের কোনো অস্তিত্ব কোনো আলেম দেখাতে পারে নাই। আলেম দেখাতে পেরেছে কোর্টের মধ্যে, নারায়ণগঞ্জ কোর্টে মিলাদ কিয়ামের পক্ষে দলিল পেশ করতে পেরেছে বিদায় আপনাদের জেল হয়েছে। আপনারা যদি পারতেন তাহলে আপনারা পক্ষে রায় পেতেন, জিততেন, কিন্তু আপনারা পারেন না। আপনাদের আছে কি গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনী, সেইগুলো দ্বারা জোর দেখাইতে পারেন। আলাউদ্দিন জিহাদির সময় জোর দেখাইছেন না, কোনো কাজে আসছে? আর যদি আপনাদের অন্তরে এখনো ইমান বিন্দু পরিমাণ বেঁচে থাকে, বিন্দু পরিমাণ ইমান যদি বেঁচে থাকে, সত্য জানেন এখনো আছে, নবীর প্রেম ভালোবাসা দ্বারা অন্তরটাকে পরিপূর্ণ করেন। এই ভণ্ড আউয়ালের কথা শুনে নিজের ইমানকে নষ্ট করবেন না।